আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক এনার্জি আছে মাশাআল্লাহ। আমি এখন একটু রেডিও সুরে তেলাওয়াত করব। আসলে মূলত তারাবির তেলাওয়াত না, এটা আমাদের বাংলাদেশের প্রখ্যাত কারি ওবায়দুল্লাহ হাফিজাহুল্লাহ এই তেলাওয়াতটা করতেন। আমরা অনেকেই তেলাওয়াত শুনে শুনে বড় হয়েছি, ঠিক কিনা? রেডিওর সেই তেলাওয়াতটা, এটা আমি একটু করছি ইনশাআল্লাহ। এরপরে আমি একটি সঙ্গীত গেয়ে আমাদেরকে ছুটি দিয়ে দিবেন, আপনাদেরও ছুটি।
الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله العظيم.
এবার লাস্ট আমি একটি কোরআনের সঙ্গীত গাইব। আরে এত রাত তো আজান দেওয়া যায় না। আচ্ছা, আপনারা যেটা বলবেন, আজান দিব না গজল গাইব?
আচ্ছা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ। রায়হানের আজান শুনে খুশি হয় কে? মিরাজ ভাই এক হাজার টাকা দিছে হাদিয়া, নাও। এই যে আমার পাশে যে ছেলেটাকে বসিয়েছি, ওর বাবা মা দুজনই মারা গিয়েছে। দেখেন কি ফেরেশতা, সুবহানাল্লাহ। ওর মাকে দক্ষিণ আফ্রিকায় সন্ত্রাসীরা গুলি করে মেরে ফেলেছে, আর ওর বাবা আগেই মারা গিয়েছে। মাদ্রাসায় পড়ে। ওর স্বপ্ন আর কি রায়হানের সাথে একটু মোসাফা করবে। তবে আমার একটা বক্তব্য এখানে আছে, সেটা হলো আমি যাদের পিতামাতা দুজন মারা যায়, যদি আর্থিক অবস্থা খারাপ থাকে, আমি এক টাকাও নেই না, কাপড় চাপড় আমি দেই, তাদেরকে আমি বিশ্বমানের হাফেজ বানাই। এই সেদিন একটা এতিম ছেলে তিরিশ হাজার টাকা পুরস্কার পেয়েছে এক জায়গা হেফ শেষ করে। আব্বা আপনার নাম কি?
Mohammad Saim.
জোরে বলেন।
Mohammad Saim.
Saim. মাশাআল্লাহ। আল্লাহ সাইমকে ও এত বড় হাফেজ হোক, মাওলানা হোক, যেন ওর আব্বা আম্মার কবর যেন আজকের থেকেই যেন জান্নাতের টুকরা হয়ে যায়। আর একটু জোরে বলেন সবাই আমিন। আর আপনারা সবাই একটু তাকে দোয়া দেন, আল্লাহ যেন আমাদের সাইমকে আল্লাহ যেন পিতামাতার অভাব যেন বুঝতে না দেয়, বলেন আমিন। আমার কাছে যদি এই ছেলে যায়, তাহলে বাবা যেরকম যত্ন করে আদর করে, আমি তাকে ঠিক ওই রকম যত্ন করবো, আদর করবো ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। আমাকে আল্লাহ ভালো রাখার একটা বড় কারণ, অনেক প্রতিষ্ঠানেই দেখা যায় যারা একটু বড় লোকের ছেলে, এদেরকে একটু আদর যত্ন বেশি করে, ঠিক না বেঠিক? আমার মাদ্রাসা আপনারা যেয়ে দেখতে পারেন, আমি এতিমদেরকে বেশি ভালোবাসি, বেশি যত্ন করি, এজন্য আল্লাহ আমাকে ভালোবাসেন, আলহামদুলিল্লাহ। বাবা যান মুসাফা করেন, রায়হান ভাইয়ের সাথে মুসাফা করেন। একটা গজলই গাইবে আর রায়হান জিকিরের একটা গজল বলুক, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, বলো বাবা।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।
তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান।
যুবকরা জোরে।
আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালু, শেষ করা তো যায়
শেষ তো যায় না গে তোমার গুণগান,
আল্লাহ আল্লাহ। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করে, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করে ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ। শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে, শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, সেই দুশ্মনেরই ঘরে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালু,
শেষ করা তো যায়
যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ। প্রিয় ভাইরা সবাই ভালো থাকেন।
আকবর ভাই রায়হানকে এক হাজার টাকা দিছে হাদিয়া।
হ্যাঁ বলো বলো বলো।
ঠিক আছে প্রিয় ভাইরা, অনেকক্ষণ ছিলেন, আপনারা কষ্ট করে বসে আছেন, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
এক মিনিট এক মিনিট। আচ্ছা, গান হলে আপনারা এতটুকু শান্তি পাইতেন? আল্লাহ আপনাদের সবাইকে একসাথে আমরা যেন জান্নাতে থাকতে পারি, বলেন আমিন। মুসাফা করার জন্য কেউ দয়া করিয়ে করেন না, একটু আমাদের।
সংক্ষেপে একটু মোনাজাত করে দিলে আপনার ভালো।